বন্ধুরা, আজকের এই ভিডিওতে তুলসী গাছের শিকড়ের উপায়ের কথা জানাবো। এই উপায় যদি একজন মানুষ করতে পারেন তো ওভারঅল ওই মানুষের জীবনে পরিবর্তন আসবেই আসবে। একজন মানুষের জীবনে উন্নতি হবেই হবে এবং শুভ প্রভাব পড়বে। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই তুলসী গাছের কথা আমাদের সনাতন ধর্মে বলা রয়েছে এবং হিন্দু ধর্মে তুলসী গাছের অনেক গুণ রয়েছে। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, প্রত্যেক দিন তুলসী গাছে জল দিলে একজন মানুষের জীবনে অনেক বেশি উপার্জন বৃদ্ধি পায়। যদি প্রত্যেক দিন তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো হয় তো বলা হয় সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। বন্ধুরা, তুলসী গাছের কথা আমাদের সনাতন ধর্মে অনেক কিছু বলা রয়েছে। এই তুলসী গাছ একজন মানুষের জীবনে অনেক বেশি ভালো প্রভাব দিয়ে থাকে। আজকের এই ভিডিওতে এই তুলসী গাছের শিকড়ের বিশেষ উপায়ের কথা আপনাদের জানাবো। যদি তুলসী গাছ একজন মানুষের জীবনে ভালো প্রভাব দিয়ে থাকে তো তুলসী গাছ, এই তুলসী গাছের শিকড় একজন মানুষের জীবনে অর্থের উন্নতি করে থাকে এবং গ্রহ নক্ষত্রের ক্ষেত্রে তুলসী গাছ অনেক বেশি উপকারী। বন্ধুরা, কোনো মানুষ যদি অর্থকষ্টে ভোগেন, দুর্ভাগ্য যদি পিছনে পড়ে থাকে, তাহলে ওই মানুষ যদি তুলসী গাছের শিকড় ধারণ করেন তো অর্থকষ্ট দূর হবে, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তন হবে।
জীবন থেকে টাকা পয়সার অভাব দূর হবে। বন্ধুরা, যারা ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, সেক্ষেত্রেও এই তুলসী গাছের শিকড় আপনারা ধারণ করুন, অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তুলসী গাছের তিনটি উপায়ের কথা বলবো। এই উপায় আপনাদের জীবনে অবশ্যই কাজে লাগবে। আপনারা যদি এই উপায় করেন, আপনাদের ভাগ্য বদলে যাবে। এই তিনটি উপায় তুলসী গাছের শিকড় দিয়ে করতে হবে, এতে আপনাদের ভালো হবে, আপনাদের জীবন থেকে দারিদ্রতা দূর হবে, জীবন থেকে বাধা বিঘ্ন সমস্যা দূর হবে, অর্থ উপার্জনের নতুন নতুন পথ আপনারা খুঁজে পাবেন। এবং যারা ব্যবসা করেন, ব্যবসা নিয়ে চিন্তায় রয়েছেন, সেই চিন্তা দূর হবে। যারা জীবিকা কামকাজ নিয়ে চিন্তা করছেন, সেই চিন্তা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, সবার প্রথম উপায়, আপনি বহুদিন ধরে অর্থকষ্টে ভুগছেন, আপনার কাছে টাকা পয়সা একদম থাকছে না, আপনার পার্স সব সময় খালি হয়ে যাচ্ছে, তাহলে বন্ধুরা এই উপায় অবশ্যই করুন। আপনি প্রচুর পরিমাণে কষ্টে রয়েছেন, শারীরিক পরিশ্রম করছেন, কিন্তু আপনি যে পরিশ্রম করছেন, যে কষ্ট করছেন, সে পরিমাণে অর্থ আপনাদের হাতে আসছে না, বা অর্থ আপনারা কিছুতেই সঞ্চয় করে রাখতে পারছেন না। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের বলবো, তুলসী গাছের এই শিকড়ের উপায় করুন। বন্ধুরা, তুলসী গাছের শিকড় দিয়ে এই উপায় করলে আপনাদের অর্থের অভাব দূর হবে, দারিদ্রতা আপনাদের পিছু ছেড়ে চলে যাবে এবং আপনাদের জীবনে অর্থের আগমন ঘটবে এবং আপনারা যে অর্থ উপার্জন করবেন সেই অর্থ সঞ্চয় করে রাখতে পারবেন। অর্থ আসার রাস্তা আপনাদের সামনে বহু দিক দিয়ে খুলে যাবে। আপনি অর্থের দিক থেকে মজবুত হয়ে উঠবেন। আপনার জীবনে অনেক বেশি পরিবর্তন আসবে। আপনার জীবন আনন্দে হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, যে কোনো দিন আপনারা এই উপায়টি করতে পারেন, তবে এই উপায়টি সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি, একাগ্রতার সঙ্গে করবেন আর সঠিক নিয়মবিধি মেনে করবেন।
এই উপায়টি যে কোনো দিন দুপুর বারোটার পূর্বে আপনাকে করতে হবে। আপনি যখন তুলসী গাছের শিকড়টি তুলতে যাবেন, একদম পরিষ্কার বস্ত্র পরে যাবেন, শুদ্ধ হয়ে যাবেন এবং তুলসী গাছের কাছে গিয়ে আপনি হাত জোড় করে প্রার্থনা করবেন এবং হাত জোড় করে প্রার্থনা করার সময় মা তুলসী দেবীকে বলবেন, আমি তোমার এক টুকরো শিকড় নিয়ে যাচ্ছি, আমার মনস্কামনা তুমি পূর্ণ করো। এইভাবে প্রার্থনা করে তুলসী গাছের এক টুকরো শিকড় তুলে নেবেন। তারপর ওই শিকড়টি পরিষ্কার করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে ওই শিকড়টি নিয়ে যাবেন। ঠাকুরের সামনে ওই শিকড়টি রাখবেন। ধূপ প্রদীপ দেখিয়ে আপনারা শিকড়টির পূজা করবেন এবং মা লক্ষ্মী দেবীকে মনে মনে আপনারা বলবেন, হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মী দেবীকে মনে মনে আপনারা প্রার্থনা করবেন যাতে আপনাদের জীবন থেকে অর্থকষ্ট দূর হয়। বন্ধুরা, প্রার্থনা করার পর ওই শিকড়টি সারা দিন আপনারা আপনাদের ঠাকুর ঘরে রেখে দেবেন। পরের দিন আপনি সকালবেলায় উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, আপনাদের ঠাকুর ঘরে যাবেন, ধূপ প্রদীপ দেখাবেন। তারপর ওই শিকড়টি নিয়ে আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে দেবেন, ভালো করে বেঁধে রাখবেন। তারপর ওই শিকড়টি আপনারা আপনাদের মানি ব্যাগে রাখতে পারেন বা আপনারা ব্যবসা করেন সেই ব্যবসার জায়গায় ক্যাশ বাস্কে রাখতে পারেন যেখানে টাকা পয়সা রাখেন, বা আপনি আপনার বাড়ির আলমারির লকারে রাখতে পারেন যেখানে টাকা পয়সা সঞ্চয় করে রাখেন। বন্ধুরা, হলুদ কাপড়ে বেঁধে এই শিকড়টি আপনি কিন্তু রাখতে পারেন যেখানে টাকা পয়সা রাখেন। তাহলে বন্ধুরা দেখবেন এই উপায়টি করবার পর আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু থাকবে। আপনাদের পার্স কখনো টাকায় খালি হবে না, সব সময় টাকা ভর্তি হয়ে থাকবে। আপনাদের ব্যবসা দারুণ চলবে, ব্যবসা ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে। আপনারা টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন তো আপনাদের অর্থকষ্ট কিন্তু আপনাদের জীবন থেকে দূরে সরে যাবে। বন্ধুরা, দ্বিতীয় উপায়, অনেক সময় অনেক মানুষের জীবনে কি হয়, গ্রহ নক্ষত্র খারাপ প্রভাব পড়ে, গ্রহ নক্ষত্র খারাপ অবস্থায় থাকে। এর ফলে মানুষের জীবনে অনেক কষ্ট শুরু হয়। মানুষ কিছুতেই কিন্তু উন্নতি করতে পারে না। যতই চেষ্টা করুক তারা জীবনে উন্নতি করবে, কিন্তু উন্নতির পথে নানান রকম বাধার সৃষ্টি হয়, কিছুতেই উন্নতি করতে পারে না। এবং সেই মানুষটির সঙ্গে প্রতিদিন নানান রকম সমস্যা, বাধা, বিঘ্ন কিন্তু সৃষ্টি হয়। এবং যে কাজ শুরু করে সেই কাজ কোনো দিন সম্পূর্ণ করতে পারে না। এবং যে কাজ আপনারা মনে করেন যে আমরা শুরু করছি, এই কাজে আমরা বহু দূর পর্যন্ত এগিয়ে যাব, এই কাজে সফলতা অর্জন করব, কিন্তু আপনাদের ভাবনা ভুল হয়ে যায়। সেই কাজে নানান রকম বাধা, বিঘ্ন, সমস্যা তৈরি হয়। এর ফলে আপনাদের কাজ আপনারা কিছুতেই কিন্তু সম্পূর্ণ করতে পারেন না, আপনারা কাজে সফলতা অর্জন করতে পারেন না। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের বলবো, আপনারা এই উপায়টি করুন। অবশ্যই আপনাদের জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান আপনারা নিজেরাই কিন্তু করতে পারবেন। বন্ধুরা, এই একই নিয়মে আপনি একটি তুলসী গাছের শিকড় তুলে নিয়ে আসবেন। বন্ধুরা, যখন আপনারা তুলসী গাছের শিকড় আনবেন, মা লক্ষ্মী দেবীর কাছে, মা তুলসী দেবীর কাছে আপনারা প্রার্থনা করে অনুমতি চেয়ে নেবেন। তারপর শিকড়টি তুলে আনবেন। শিকড়টি তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে নিয়ে যাবেন, পূজা করবেন। তারপর ওই তুলসী গাছের শিকড়টি লাল সুতো দিয়ে বেঁধে আপনি আপনার গলাতে ধারণ করবেন। বন্ধুরা, এই উপায়টি করলে যদি আপনাদের ভাগ্যের ওপর গ্রহের দোষ থাকে, গ্রহের খারাপ প্রভাব যদি আপনাদের জীবনের ওপর থাকে, বন্ধুরা বর্তমান পরিস্থিতিতে আপনার গ্রহের দোষের জন্য আপনার উন্নতি কিছুতেই হচ্ছে না, সেক্ষেত্রে আপনি অনেক বেশি কিন্তু উপকার পাবেন তুলসী গাছের এই শিকড়টি ধারণ করলে। আপনার জীবন থেকে সমস্ত গ্রহদোষ কেটে যাবে এবং গ্রহ শান্ত হবে। বন্ধুরা, তৃতীয় উপায়, যদি আপনারা আপনাদের মনের মতো কাজ খোঁজেন বা সরকারি জব খোঁজেন, আপনি আপনার মনের মতন ব্যবসা করতে চাইছেন বা ব্যবসা শুরু করেছেন, ব্যবসায় আপনাদের শুধু লস হচ্ছে, লাভ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই তুলসী গাছের শিকড় দিয়ে এই উপায়টি করুন। বন্ধুরা, আপনারা যে কোনো দিন তুলসী গাছের শিকড় তুলে নিয়ে আসবেন তুলসী দেবীর অনুমতি নিয়ে। তারপর সেই শিকড়টি ভালো করে পরিষ্কার করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই শিকড়টি নিয়ে আপনারা আপনাদের ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে ধূপ প্রদীপ দেখিয়ে শিকড়টি ভালো করে পূজা করে নেবেন। তারপর ওই শিকড়টি রূপোর মাদুলির মধ্যে ভরে আপনি কি করবেন, গলাতে ধারণ করবেন। গলাতে ধারণ করলে কি হবে, আপনারা আপনাদের মনের মতো কাজ পাবেন বা আপনারা যে কাজ করছেন সেই কাজে কিন্তু আপনারা অনেক বেশি সফলতা অর্জন করতে পারবেন। বা আপনি যদি মনের মতন সরকারি জব পেতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার মনের মতো সরকারি জব আপনি পাবেন। বা আপনি সরকারি জব করছেন, জবে আপনার প্রমোশন হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই তুলসী গাছের শিকড়টি ধারণ করলে আপনার কিন্তু জবে প্রমোশন হবে। বন্ধুরা, যদি আপনি ব্যবসা করেন সেক্ষেত্রে কি করবেন, আপনি যেখানে ব্যবসা করছেন সেই ব্যবসার জায়গায় মুখ্য দুয়ারে এই মাদুলিটি বেঁধে দেবেন। বন্ধুরা, এই কাজটি করলে যদি আপনাদের মনের মতো কাজ আপনারা পেতে চান তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মনের মতো কাজ পাবেন। আপনাদের ব্যবসা দিন দিন কিন্তু বাড়তে শুরু করবে। ব্যবসায় আপনারা প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন এবং আপনাদের জীবনে অর্থের বৃদ্ধি হবে। অর্থ আসার পথ আপনাদের সামনে চতুর্দিক থেকে খুলে যাবে। আর মা লক্ষ্মীর আশীর্বাদ, মা তুলসী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। এই শিকড়টি যতদিন আপনাদের কাছে থাকবে ততদিন কিন্তু মা তুলসী দেবীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। আপনাদের ওপর থেকে অর্থকষ্ট দূর হবে, দারিদ্রতা আপনাদের জীবন থেকে দূরে সরে যাবে। বন্ধুরা, তুলসী গাছের অনেক গুণ আছে, তুলসী গাছের শিকড়েরও অনেক গুণ আছে।
বন্ধুরা, এই তুলসী গাছের শিকড়ের দ্বারা এই উপায় যদি একজন মানুষ করেন তো ওই মানুষের জীবনে কিন্তু সব কিছুই ভালো হবে এবং সর্বদাই ওই মানুষের জীবনের ওপর মাতা তুলসী দেবী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, প্রত্যেক দিন স্নান করে যদি তুলসী গাছে জল অর্পণ করা যায় আর সন্ধ্যাবেলায় যদি তুলসী গাছে প্রদীপ দেখানো যায় বা তুলসী তলায় প্রদীপ জ্বালানো যায়, তো এতে কি হয়, ওই বাড়িতে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বজায় থাকে, ধন সম্পদ কিন্তু বৃদ্ধি হয়। এই তুলসী গাছের পূজা করলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন, ভগবান নারায়ণ সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, অবশ্যই এই তুলসী গাছের শিকড়ের এই উপায় করুন। আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মী, মা তুলসী দেবী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ থাকবে। আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না, আপনাদের ঘর থেকে কখনো অর্থের ভাণ্ডার খালি হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।